হ্যালো এভরিওয়ান, ঘড়িতে বেলা এগারোটা। চিলেকোঠায় চায়ের কাপটা হাতে নিয়ে গেলাম, গিয়ে দেখি আমার বোনেরা খিচুড়ি আর ডিম কারি করবে, সেটারই প্রস্তুতি চলছে। আমিও যোগ দিলাম। সেখানে গরম গরম খিচুড়ি আর ডিম, সাথে কচি কচি বন্ধু বান্ধব, আহা এই তো জীবন। এই যে আমাদের ম্যাডাম এই ইটের চুলা জ্বালিয়ে রাখার দায়িত্ব নিয়েছে। চুলা কিছুতেই নিপতে দেওয়া যাবে না, সে পুরা ছাই উড়িয়ে হোক কিংবা কেরোসিন দিয়ে দাও দাও করে আগুন জ্বালিয়ে হোক, চুলা যেভাবেই হোক জ্বালিয়ে রাখতে হবে।
সিটি পড়ছে সাকসেস।
ইটের চুলা জ্বালিয়ে রেখে খিচুড়ি রান্নার বিষয়টা এত সহজ ছিল না, শেষমেশ আমাকে বসতে হলো। ডিমটাকে হালকা ভেজে নিয়ে একটু ঝোল করেছিলাম। ওরা ভেবেছিল ডিমের কারি করবে, কিন্তু মাত্র দুইটা ডিম আর এতগুলো মানুষ, সেজন্য হচ্ছিল না। পরে আমি ওটাকে ভেজে কারি করলাম।
আজকে আমরা সবাই মিলে কি করবো?
শীতের দুপুরে খিচুড়ি ডিম বাঙালির সেরা কম্বো, সাথে আড্ডা জমে ক্ষীর। পিকনিক মানেই খিচুড়ি আর ডিম আর অফুরন্ত হাসি। স্মৃতিগুলো জমা হোক ক্যামেরায়। খেতে কেমন হয়েছিল সেটা আসলে বলে বোঝানোর মতো না। সবাই মিলে যখন রান্না করা হয় তখন সবার হাতের স্বাদ সেই রান্নাতে গিয়ে পড়ে। তো খেতে সত্যি ভীষণ ভালো হয়েছিল। আমরা বুঝতে পারছিলাম না কেন এত ভালো লাগছিল খেতে, আসলে আমরা আমরাই রান্না করেছি তো।
Miss you, Asha.